Gosaba ব্লকের রাঙাবেলিয়া অঞ্চলের বাগবাগান সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে অশান্তির অভিযোগ। বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা তাঁদের মনোনয়ন পেশ করতে দেয়নি। বিজেপি কর্মী সমর্থকদের রীতিমতো ভয় দেখানো হচ্ছে। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূলেরই চারজন নির্দল হয়ে দলের প্রার্থীদের বিরুদ্ধে লড়ছেন।
ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের নমিনেশন করতে দেয়নি। কিন্তু এখন যেটা খবর পাওয়া যাচ্ছে যে দশজন তৃণমূল ক্যান্ডিডেট প্রার্থী হলেও তাদেরই বিক্ষুব্ধ কিছু লোকজন, তার মধ্যে চারজন আবার ক্যান্ডিডেটে নমিনেশন ফিল আপ করেছে।
সমবায় সমিতির নির্বাচনে মনোনয়ন পেশ করাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে রাঙাবেলিয়া অঞ্চল। পুলিশের সামনেই বচসায় জড়িয়ে পড়ে বিজেপি ও তৃণমূল কর্মীরা।
মানুষ দেখছে, যার ফলে গোসাবার সমবায়, গোসাবা তৃণমূল কংগ্রেস এখানে অটুট। এখানে প্রতীকের প্রতি ভোট হয়, নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জির প্রতি গোসাবার মানুষ আস্থাশীল, যার ফলে ওই কি গোষ্ঠীদ্বন্দ্ব ওটা ওদের বানানো কথা, তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। সেটা সময় হলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা দেখবেন ছাব্বিশ সালে এদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। দেখলেন না উপনির্বাচনে এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট।
মনোনয়নপত্র জমা দিতে না পেরে গোসাবা থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। তৃণমূলের কটাক্ষ, প্রার্থী দিতে না পেরে সস্তা নাটক করছে বিজেপি। বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ নির্দল প্রার্থীরা। গোসাবা থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.